আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। বাসটি আমরা এর আগেও দেখেছি, যেমন চেনা চেনা ভাব বাসটি, তবে সম্পূর্ণ কিছুই তুলে ধরছি এবং বলবো বাসটি আসলে কোন কোম্পানি থেকে এসেছে। তবে শুরু করা যাচ্ছে চ্যানেলটিতে আজকের ভিডিও। চলুন তবে বাসটি সম্পর্কে জেনে আসি। শুরুতে চলে যাচ্ছে ময়মনসিংহ রোড শেরপুর, যেটি মহাখালী থেকে ইউনাইটেড পরিবহনটি এমনই নন এসি এবং এসি বাস কিন্তু তাদের বহরেও রয়েছে। তাদের হয়তো বা একটি বাস থেকে এখানে এমনটি ডিজাইনটি দিয়ে অসাধারণ লুকে দেখতে পাচ্ছি এই বাসটিকে। এমনই বাসটির আউটলুক সমূহ যেন সেম টু সেম এসি বাসটিকেই দেখা যাচ্ছে। বাসটি সাতক্ষীরা লাইন হিসেবে অসাধারণ লুকে যেন নজর কাড়বে যে কাউকেই। একই সাথে এসি হওয়ায় এয়ার কন্ডিশনার অনেকটাই লাক্সারিয়াস। হিনোর লোগো রয়েছে এবং একই রকম ভাবেই আমরা লক্ষ্য করতে পারছি সামনের ডিজাইনটি নন এসির মতোই ইউজ করেছে, লাইটিং পার্ট সহ অ্যাজ ইউজুয়াল যেটি লক্ষ্য করতে পারছি। তবে সাইড যে ডিজাইনটি সেটি কিন্তু অসাধারণ লুকে কিন্তু নিয়ে এসেছে, যেটি ইউনাইটেড পরিবহন হিসেবে এমন তাদের বহরে নন এসি সহ এমন বাস বেশ সংখ্যক রয়েছে। এই বাসটিকে সম্পূর্ণ যদি আমরা বলি তবে ধারণা করা যাচ্ছে বাসটি একটি দারুণ লুক এবং আউটলুকের পাশাপাশি পুরা দেখতেও একটি চমৎকার বাস হিসেবে উল্লেখযোগ্য বলা যায়। এই বাসটিকেই তবে আজকে আমরা দেখতে পেরেছি এবং তুলে ধরেছি চ্যানেলটিতে। এমনই আপডেট সংক্রান্ত ভিডিও পেতে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশেই থাকুন। এমনই বাসের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে কিংবা দেখতে সাথে থাকুন চ্যানেলটি। ধন্যবাদ।